আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? সকাল এখন বাজে 11টা। আমি উঠে যাইতেছি, মানে এখন রেডি হয়ে যাইতেছি একটু বাজারে। ছেলেদের খাবার দাবার সব কিছু ফুরিয়ে গেছে, এগুলো আনতে হবে, তাই একটু বাজারে যাইতেছি। আর সাইডে আমার ব্যাকগ্রাউন্ডে আমার ভাইয়ের ঘরে কাজ চলতেছে, তো সেখানে একটু আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না। তো এই বাড়িটা হচ্ছে দেখালাম, মানে ওই সেদিন তোমাদের ভিডিওতে দেখালাম না যে একটা বাড়িতে একটা মেয়েকে অনেক নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই বাড়িটা। তারপরে আবার চললাম মা ছেলে মিলে একটু দোকানে, ওই সামনে দোকান। তো আমি আবার বাজারের মধ্যে ভিডিও করতে পারি না, আমার খুব লজ্জা করে, তাই এখানে ভিডিও করতেছি। এদিকে আমার ছেলে বলতেছে, আবার ভিডিও করতেছো নাকি? আমি বললাম, না, ভিডিও করতেছি না। তো চলো আমরা বাজারে যাই, আর বাজারে গিয়ে কী কী কেনাকাটা করবো। তো সেই ভিডিওটাতে আমার ছোটো ছেলে আমার সামনে এসে বসছিল, ঠিক আছে, ও আমার সাথে ছিল, সেই জন্য ভিডিওটা বয়েল করে দেওয়া হয়েছে। আমি একবার আপলোড করছিলাম, ঠিক আছে, ঠিক করা যাচ্ছে না, চেষ্টা করছিলাম, কিন্তু কী আর করবো, কিছু করার নাই। তাই ভিডিওটা খুবই ছোটো হয়ে গেছে। তারপরে বাজার থেকে চলে আসছি বৃষ্টি দিয়ে, এই বৃষ্টি এখনও ধীরে ধীরে পড়তে আছে, পড়তে আছে। এই দেখো আমার ভাইয়ের কাজ, ঘরের কাজ এখন কী আর করবে, ঘরে বাইরে তো আর করা যাবে না, তাই ঘরে বসেই করতেছে। কাজ তো বন্ধ রাখা যাবে না, তাই না? কাজ চালাতেই হবে। সেজন্য এই রুমটা আবার একটু বড়, তার জন্য এই রুমটাতেই কাজটা চলতেছে। যাই হোক, আমি ওইটুকু ভিডিও কাট দিয়ে দিছি, কাট দিয়ে আবার ভিডিওটা এডিটিং করে তারপরে ছাড়তেছি। তো দেখি তারপরে কি হয়। কি আর করবো, আগে তো এরকম হতো না, ছেলেরা সামনে আসলো, এখন ইদানিং ছেলেরা একটু সামনে আসলেই মানে ভিডিওটা বয়েল করে দেয় ইউটিউব থেকে, কী যেন কী হয়েছে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু like, comment, share করে দিও। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করো নাই প্লিজ প্লিজ করে দিও। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক ভালো থেকো।